Three action.
যাদের সাত হাজার টাকা বাজেট তাদের জন্য আছে হিউজ কালেকশন। এটা দেখেন আইটেল এ সিক্সটি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আজকে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়। বাকি হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে সিম্ফনি জেড সিক্সটি, পরে হচ্ছে আপনার টেকনো স্পার্ক সেভেন, এটা চার জিবি চৌষট্টি জিবি সবগুলো, আবার চার একশো আঠাইশও আছে।
কত জিবি ভ্যারিয়েন্ট একটু বলেন?
এরপর হচ্ছে আপনার ইয়া ইনফিনিক্স হট ইলেভেন প্লে, এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স হট টোয়েন্টি I. যার যেটা পছন্দ নিতে পারেন অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায়, যার যেটা পছন্দ, এই দেখেন যার যেটা পছন্দ
অনলি সাত হাজার টাকায়। ওয়া, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, দুই দুইটা ভেরিয়েন্ট আছে। যারা যোগাযোগ করবেন তাড়াতাড়ি তারাই কিন্তু পাবেন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা।
অনলি সাত হাজার,
সো তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন ভাইয়াদের শপে।
একদম রিজনেবল প্রাইসে।
আর তারপরে ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি, আর কি কি আছে ভাইয়া? পাঁচ হাজার টাকার মধ্যে কিছু আছে?
পাঁচ হাজার টাকার মধ্যে ভাই হিউজ কালেকশন আছে। দেখেন ভাই, এই যে দেখেন ওপ্পো এ থ্রি এস, পরে হচ্ছে আপনার নোকিয়া ফাইভ, পরে হচ্ছে আপনার ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কত জিবি ভেরিয়েন্ট ওটা?
বাকি এটা হচ্ছে আপনার দুই ষোলো চার হাজার পাঁচশো, আর ছয় একশো আঠাইশ পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার টাকায়। বন্ধুরা চিন্তা করতেছেন মাত্র ছয় একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার টাকায়। আর এছাড়া এই দুইটা ফোন আমরা দেখতে পাচ্ছি, এই দুইটার দাম কত ভাইয়া? কত কি মডেল কি?
এটা নিতে এটা হচ্ছে আপনার সেই Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
যান নয় হাজার টাকা করে দিলাম।
নয় হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint, variant আট জিবি।
G G হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে তো, বলে দেন বলে দেন, হ্যাঁ আরো নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
ওয়াও, আরো পাঁচশো টাকা, মানে আট হাজার টাকা, নয় হাজার টাকায়। আচ্ছা, ওইটা
এরপর হচ্ছে আপনার রেনো জেড টু, এটা এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint, আট জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পপ আপ ক্যামেরার একটা ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
in display finger, pop up camera.
বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন। আজকে সব ফোন কিন্তু এখানে আছে দশ হাজার টাকার মধ্যে। সব ফোন আসলে দেখাচ্ছি না, এইখানে যারা আসলে যোগাযোগ করবেন লাগবে তাদের কাছ জন্য হিউজ কালেকশন আছে। আমরা এলোমেলো করে রেখে দিচ্ছি, মানে হিউজ কালেকশন, হিউজ। দশ হাজার টাকার নিচে যারা ফোন নিতে চান, পাঁচ হাজার, চার চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, যাদের বাজেট এরকম তারা চলে আসবেন ভাইয়াদের শপে। এবং একটা নতুন ফোনও কিন্তু আছে, যারা অফিসিয়াল নতুন ফোন খুঁজতেছেন দশ হাজার টাকার নিচে কিনবেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কি ভাই মডেল কত?
এটা হচ্ছে আপনার G D L Giga X Y twenty one, official phone একদম।
হুম, official phone, একেবারে ইনটেক দেখতে পাচ্ছি, অনেকগুলো বক্স। এটা কি ফোন খোলা আছে? আমরা একটু মডেলটা দেখব।
হ্যাঁ হ্যাঁ খোলা আছে, খোলা আছে, খোলা দেখাইতে পারবো। এই যে খোলা, এই যে এটা দেখেন, কালার আছে অ্যাভেলেবেল আরো।
ওকে, এই যে খোলা আছে, একেবারে ইনটেক নতুন পেয়ে যাবেন। অফিসিয়াল। কত এটা? কত জিবি র্যাম রোম?
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের big battery, MediaTek Helio G thirty six processor use করেছে। যারা গেম খেলতে চান তারা গেমও খেলতে পারবেন, ফ্রি ফায়ার একদম স্মুথলি চলবে।
ওকে, কত রাখতেছেন তাহলে এটা?
এটা অনলি সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকায়।
জি,
যারা নতুন ফোন কিনতে চান তারা কিন্তু এই ফোনটা রাখতে পারেন, G D L Y twenty one. So বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, যেতে যেতে অ্যাড্রেসটা বলে দেন আপনি।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, দোকান নম্বর ছয়শো ছয়, ব্রাদার্স মোবাইল জোন। এখানে আসলেই এই যে আমার নাম ভাই রাব্বি ভাই, আসলেই পেয়ে যাবেন আমার।